এই মুহূর্তের সব থেকে বড় খবর, ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। মঙ্গলবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে অন্ধ্রপ্রদেশের অঙ্গুল ও কাকিনাড়ার মধ্যে ঘূর্ণিঝড় মন্থারের ল্যান্ডফল হবে বলে খবর। আর এরই মধ্যে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়তে শুরু করেছে বাঁকুড়া সহ এ রাজ্যেও। এদিন বিকেল 4টার পর বাঁকুড়ার বিস্তীর্ণ অংশে কালো কালো মেঘে ঢেকে যায়। জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও শুরু হয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখতে চাই, ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়তে শুরু করেছে দক্ষিণের জেলা বাঁকুড়াতেও। ইতিমধ্যে সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়েছে। আর এই অকাল বৃষ্টিতে চরম ক্ষতির আশঙ্কা করছেন জেলার কৃষিজীবী মানুষ। তবে আগামী কয়েক ঘন্টায় পরিস্থিতি থাকবে বলে জানা গিয়েছে।